মাঝে মাঝে মন চায় মাছ মাংস কিছুই খেতে না, মন চায় একটু ভর্তা বা ভাজি যদি কেউ কেউ এনে দিত তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। তবে মাঝে মাঝে যদি একটু অন্যরকম করে ভর্তা বা করে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে যখন রাত্রেবেলা কিছুই খেতে ইচ্ছে করতেছিল না তখন ভাবলাম যে একটু টমেটো সিদ্ধ নিয়ে নিই, টমেটো সিদ্ধ দিয়ে একটু পোড়া মরিচ দিয়ে ভর্তা করে নিব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো হয়। টমেটোগুলোরও তো আমরা অনেক সময় পুড়ে ভর্তা করি, তবে মাঝে মাঝে যদি এইভাবে সিদ্ধ করে ভর্তা করা যায় তাহলে তো মনে হয় বেশি ভালো হয়। আমি মাঝে মাঝে এভাবেই বাসায় টমেটোটা ভর্তা করি, তো ভাবলাম আজকে আপনাদের সাথেও একটু শেয়ার করি। ভাতটাও হয়ে গেল, টমেটোটাও সিদ্ধ হয়ে গেল। এখন ভাতটার জলটা ঝরা ঝরা দিয়ে নিব। আর এই তো টমেটোগুলো আমি উঠে একটু ঠান্ডা করার জন্য রেখে দিব। আমি এই ভর্তাটা তৈরি করার জন্য এখানে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি, সাথে একটু রসুন, একটা আস্তা রসুন নিয়ে নিলাম, আর এখানে একটু পেঁয়াজ কুচি তারপর ভেজে নিব। রসুনটা কিন্তু এভাবে ভেজে নিলে ভর্তার সাথে দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমি আবার এখানে একটু মানে রসুনগুলোকে কুচি করে কেটে নিলাম, সেটাকে একটু ভেজে নিচ্ছি। ভর্তাটাতে মাঝে মাঝে একটু রসুনটা বেশি দিলে সেই ভর্তাটা খেতেও ভালো লাগে, আবার দেখা যায় খাবারের মধ্যে একটু ভিন্নতা আসে। তো এই তো সবকিছু এখন নিয়ে নিলাম, এখন এক এক করে এগুলোকে ভর্তা তৈরি করে নিব। এই তো এখন এক এক করে সবকিছুকে আগে একটু মেখে নিব। প্রথমে আমি টমেটোটাকে একটু ঠান্ডা করে নিলাম আর হাত দিয়ে চটকে নিলাম। আর এখানে এখন আগে থেকে যে আমি রসুন আর শুকনো মরিচটা ভেজে রাখলাম সেটাকে আগে একটু ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। সাথে আবার আরও যে একটা আস্তা রসুন নিয়ে নিলাম সেটাকেও নিয়ে নিব। এখন একটু লবণ দিয়ে সবকিছুকে মেখে নেওয়ার পর আস্ত রসুনের কোয়াগুলোকে বের করে নিচ্ছি। এভাবে কিন্তু আস্ত রসুন দিয়ে ভর্তা করলে আমার কাছে তো খেতে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আবার রসুনটাকে যদি এরকম একটু পুড়ে বা ভেজে আলাদা করে ভর্তা করা যায় সেটাও কিন্তু ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটা এখন সবকিছু একসাথে মেখে নিলেই আমার টমেটো ভর্তাটা হয়ে যাবে, সাথে গরম ভাত। গরম গরম ভাতের সাথে এরকম একটু টমেটো ভর্তা হলে আর সাথে যদি একটু অন্যরকম গরম ভাজি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি বেশি করে, কারণ তেলটা দিলে ঝাঁঝটাও বেশি ভালো হবে আর ঝালটাও মোটামুটি বেশ ভালোই লাগবে। আরও কয়েকটা শুকনো মরিচ আমি একটু ভেজে নিব ভর্তার সাথে ভাতের সাথে খাওয়ার জন্য। তো এই তো আমার রাত্রের খাবার তৈরি হয়ে গেল। এখন আমি এটা দিয়ে আজকে রাত্রের খাবারটা খেয়ে নিব। কার কার এভাবে টমেটো ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আজকের ভর্তাটা কেমন লাগলো সেটাও বলতে ভুলবেন না। অবশ্যই সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।